তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসে।
হ্যালো এভরিওয়ান, চলে এলাম আজকে আর একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আগের দিন এক তোমাদের ভ্লগে বলেছিলাম যে আমাদের এখানে ফাংশন হচ্ছে, মানে শীতকালীন যে অনুষ্ঠানটা হয় সেটা হচ্ছে। তো আজকে তার সেকেন্ড দিন। কালকে তো গেছিলাম হচ্ছে আমরা প্রোগ্রাম টোগ্রাম কিছুই দেখিনি, খাবার টাবার খেয়ে চলে এসেছি। আজকে যাবো প্রোগ্রাম দেখতে। আজকে আসবে হচ্ছে কৌশানি, আর এমনি অর্কেস্ট্রারও আসবে। আর আমার বুনু ওখানে নাচ করবে। ওই দেখো বুনু বসে আছে। বুনু হাই করে দে, মুখে বল।
হাই
ও নাচ করবে তাই সাজতে এসছে আমার কাছে। এখন ওকে সাজাবো। এই যে সব জিনিস টিনিস কিনে নিয়ে চলে এসেছে, শাড়ি পরবে।
হাই, দেখো
হ্যাঁ এই যে দেখাচ্ছে। তো এখন ওকে সাজাবো। ওই দেখো কে দুষ্টু।
ও দিদি দিদি ও দিদি, মনে হবে কি আমি বিয়ে করব।
হুম, ও মনে হবে কি ও বিয়ে করবে। ওই এই যে এইগুলো গায়ে হলুদের সময় পরে, তাই বলছে মনে হবে কি আমি বিয়ে করবো। ঠিক আছে, বুনুকে সাজিয়ে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছে ওকে কেমন লাগছে। এখন এই যে বুনু শাড়ি পরাচ্ছি, নাচ করবে তো ওই জন্য একটু উঁচু করে দিলাম, নাহলে বেঁধে টেঁধে পড়ে গেলে আর এক জ্বালা আসতে যাবে। কি গানে নাচ করবি বল, কি গানে নাচ করবি?
টাকা বলো।
ঠাকুর জামা এলো বাড়িতে আর ঝুনঝুন ময়না
ঠাকুর জামা এলো বাড়িতে আর ঝুনঝুন ময়না, ঝুনঝুন ময়না নাচো রে, তাই তো?
নাচো না।
নাচ,
ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না।
তারপরে ব্যথা করছে।
এই দেখো আমার বুনুর আই মেকআপ হয়ে গেছে। এখন চোখ বন্ধ কর। এখন আইলাইনারটা পরাবো আর কাজল দেবো। কেমন লাগছে বলো? আই মেকআপ করছি আর এইদিকে সব চোখ চুলকে চুলকে এইদিকেরগুলো সব নেটিয়ে নেটিয়ে দিয়েছে। পুরোটা কমপ্লিট করে নি তারপরে বলছি।
হেয়ার ব্যান্ডের জন্য চুল ভাল লাগছে না, তখন তখন চুল ভালো করবে, তখন দেখবে।
ওই চুল বাঁধবো। হ্যাঁ
এই এই পাশে দেবো নাকি?
যদি পড়ে যায়,
হ্যাঁ দাও। এই দেখো আমার বুনুর মেকআপ কমপ্লিট। অনু তাকা, কেমন লাগছে তোমরা কমেন্ট করে জানাও। লক্ষ্মী ঠাকুরের মতো লাগছে। এখন হচ্ছে হাতের আলতা পরা হচ্ছে, আলতা না ফেব্রিক।
এটা একটু বেশি হয়ে গেল।
কান ফুটানো নেই, কানের তা দেখো কোথায় পড়েছে। উঠে দাঁড়া তারপরে পুরো দেখ, ডল পুতুলের মতো লাগছে।
রেডি হয়ে গেছে, নিয়ে যাও।
এই দেখো আমার বুনুর কমপ্লিট। এবার কয়েকটা ছবি তুলি না বুনু, ডল পুতুলের মতো লাগছে দেখো। ভালো করে নাচবা, হ্যাঁ ঠিক আছে।
আমি আর ভাই যাচ্ছি হচ্ছে এখন বুনু নাচ দেখতে। তো বুনু নাচটা তো প্রথমেই হবে, আমরা ভেবেছিলাম একটু লেটেই যাবো আর কি, কৌশানি যখন উঠবে সেই সময় যাব। তো মা বাড়িতে আছে, ভাই আর আমি চলে এসেছি আর কি। এখনও শুরু হয়নি প্রোগ্রাম, বুনু নাচ হবে তারপরেই শুরু হবে। আর তার আগে হচ্ছিলো হচ্ছে বস্ত্রদান। আর এই যে এখানে এসছে সমস্ত সম্মানীয় ব্যক্তি যাদের বলা হয় আর কি, আমাদের পঞ্চায়েত থেকে এসছে মেম্বার টেম্বার অনেকে ছিল, তারপরে বিডিও অফিস থেকে ছিল, ওনারাই বস্ত্র দান করবে। আমার কাকারা সকালবেলায় গিয়ে আর কি সমস্ত কিছু নিয়ে এসছে যেগুলো দান করা হবে। তো তারপরে শুরু হলো বস্ত্রদান অনুষ্ঠান, দিয়ে তারপরে বুনু নাচটা শুরু হবে। আর তখন আমরা যখন যাই তখন কিন্তু প্রায় প্রায় সাতটা বাজে, তখনও দেখো আর কি শুরু হয়নি প্রোগ্রাম। তো এই যে বস্ত্রদান হয়ে গেছে, এখন আমার বুনু নাচবে বলে ওকে আবার একটুখানি রেডি করা হলো। তারপরে যে চলে এসছে বুনু নাচ করতে। আমরা তো খুবই ভয়ে ছিলাম যে ও নাচ করবে কি না, তো ফাইনালি তো দেখলাম যে নাচ করছে। আর তার কারণ ওই স্কুলে যতগুলো প্রোগ্রাম হচ্ছে ও কোনোটাই নাচ করেনি, গিয়ে গিয়ে দাঁড়িয়ে থাকতো আর কান্না করতো। এই প্রথমবার এরকম স্টেজে উঠে এত লোকের সামনেও নাচ করেছে। আর আমরা তো সবাই সামনেই দাঁড়িয়েছিলাম, ওই যে কাকাও ওই যে সামনে দাঁড়িয়ে ভিডিও করছে, আর বাবা রয়েছে বলে ও একটুখানি সাহসও পাচ্ছে যে বাবা রয়েছে, মা রয়েছে, দিদি, আর তাকিয়ে তাকিয়ে বারবার দেখছে যে দিদি আর দাদা আছে না চলে গেছে। আর যাওয়ার সময় বলে গেছে যে ও দিদি তুমি যাবা তো আমার নাচ দেখতে। তারপরে আমার মাকেও বলেছে, তা মা যায়নি, মা বলেছে যে আমি একবারে যাবো, দিদি ভিডিও করে নিয়ে আসুক তারপরে আমি দেখবো। তারপরে তোমরাই দেখো কি সুন্দর অ্যাক্টিং করে করে নাচ করছে। এবার ও, আমি তো ভাবছিলাম যে আবার ভুলে না যায়, তা দেখি যে না, মনে রেখে রেখে পুরো গানটা নাচ করেছে। আর ও নাচ করেছিল হচ্ছে ঠাকুর জামাই এলো বাড়িতে এই গানে। আর ওর একটু টেনশন হচ্ছিলো যে তোর কান ফোটানো নেই, কানেরটা যদি খুলে যায় তাহলে কী হবে, চুল যদি খুলে যায়, এই ভাবছিল। তারপরে তো কী হলো দেখো, নাচ তো পুরো কমপ্লিট, আর সবাই বুনুকে টাকাও দিয়েছিল, অনেক টাকাই পেয়েছে বুনু সেদিন।
বুনুর নাচ দেখে তো আমরা বাড়ি চলে এসেছিলাম, তো এখন আবার যাবো। এখন আর কি সিঙ্গার উঠেছে, তো তারপরে কৌশানীকে দেখে তারপরে আমরা বাড়ি আসবো। তো মেলায় গিয়ে আবার তোমাদের আর কি ফাংশানে গিয়ে আবার তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি।
এখন আবার যাচ্ছি মা, আমি, ভাই, আর আমরা তিনজনেই যাচ্ছি এখন, কারণ এখন প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো কৌশানি ওঠার আগে একজন শিল্পী এসেছিলো, উনি উঠেছিলেন আর কি। উনি হচ্ছে, ওনার নামটা ঠিক মনে পড়ছে না আমার আর কি, উনি আজিজ রফি এনাদের গানই করে। ঘর উনি আমাদের এখানে অনেকবার এসেছে, এই নিয়ে দু তিনবার আসলো আমাদের এই ফাংশানে প্রোগ্রামে গান করতে, ভালো সুন্দরই গান করে। তো আমরা, আমি যেহেতু বাড়ি থেকে ভাত খেয়ে যাই না, আমি মাকে বলছিলাম যে মোগলাই খাবো, আগের দিন যেহেতু মোগলাই খেতে পারিনি, তো গেলাম আমার সেই বন্ধুর দোকানটাতেই গেলাম। তো সে কালকেও আর কি মোগলাই বানিয়েছিল না, তারপর আমি বলাতে যে তুই বললি যে মোগলাই বানাবো, তারপরে বলছে দাঁড়া তাহলে আমি এখনই বানিয়ে দিচ্ছি। মা যেহেতু আগের দিন আসেনি, তাই মা বলছিলো যে একটু মেলাটা চল ঘুরে আসি, তাই মা আমরা তিনজনে মিলে আর কি মেলাটা ঘুরছিলাম। আর এদিকে যেহেতু ফাংশন শুরু হয়ে গেছে, গান টান সবই হচ্ছে, আর সবাই দেখো আশেপাশে সবাই কীরকম নাচ করছে, তো আমি একটু ভিডিও নিলাম। ভাই বলছিল যে এই ভিডিও কর, ওরা দেখ কীরকম করে নাচ করছে, তাই একটুখানি ভিডিও করলাম। তারপরে আমরা গেছিলাম হচ্ছে আমাদের মাঠে একপাশে আর কি যে ফুলের আর কি ফুলের মালা পাওয়া যায় না আর কি, খোপায় দেয়, সেইগুলো বিক্রি হচ্ছিলো, অনেকগুলো এনেছিলো। তো সে ওনার কাছেই গেছিলাম, খুব সুন্দর সুন্দর ডিজাইনের ছিল, একটা মালার মধ্যে দু তিন কালারের ছিল, তারপরে আবার কোনোটা শুধু সিঙ্গেল এক কালারের। তো আমি ওই নিচের দিক থেকে সবগুলো একটা একটা করে নিয়েছিলাম। এই যে এইগুলো খুব সুন্দর লাগছিলো এগুলো।
আর এগুলো কিন্তু কুড়ি টাকা করে নিয়েছে, ভালোই কম টাকায় পেয়ে গেছি তাই না? তার কারণ দোকান থেকেও আমি কিনতে গিয়ে দেখেছি চল্লিশ পঞ্চাশ টাকাও চায়। আর এই দেখো এখানে যে মাথায় দেয় খুব সুন্দর লাগে এইগুলো, হেয়ার ব্যান্ড টাইপের, তো সেগুলোও ছিল আর কানের ছিল। তো আমি শুধুমাত্র ওই মালাগুলোই নিয়েছি আর কি, ফুল আর কি খোপার পাশে দেবো সেই ফুলগুলো। নাচের ভিডিও টিডিও করি তো তখন লাগে। তো তারপরে ওটা কিনে আমরা চলে এলাম আমার ওই বন্ধুর দোকানে। আবার মোগলাইটা হয়েও গেছে। এবার মোগলাইটা যে খাবো, তরকারিটা বানিয়েছিল না, তাই ও ঘুগনি এনে দিয়েছিলো, তো ঘুগনির সঙ্গে খেয়েছিলাম। ভাই আর আমি খেয়েছিলাম, মা বাড়ির থেকে ভাত খেয়ে গেছিলো। খাওয়া দাওয়ার পরে আমরা আর কি গিয়ে ফাংশানে গান টান শুনছিলাম। তো আমি গিয়ে বসিনি, মা বসেছিলো। প্রথমে আমরা একটু দাঁড়িয়েছিলাম, তারপরে মা জায়গা পেয়ে গেছিলো বসেছিলো। আমি বসিনি, আমি যেহেতু ভিডিও করছিলাম তো আমি সামনের দিকটাতে দাঁড়িয়েছিলাম, তো ওখান থেকে খুব সুন্দর করে ভিডিও করা যাচ্ছিলো। আর বসলে পরে নিচ থেকে সেইভাবে হয় না ভিডিও। তো এখন যে সিঙ্গারটা গান করছে ওনার গান শেষ হওয়ার পরেই তারপরে উঠেছিল কৌশানি। কৌশানি একদম দশটায় উঠেছিল। তো এটা আমার ভালো লেগেছে যে সকাল সকাল কৌশানি এসছে, তার কারণ ওকে দেখার উদ্দেশ্যেই তো এত লোক গেছে। আর অনেক আমাদের এখানে প্রোগ্রামে তো আমি আগেও বলেছি যে অনেক দূর থেকে লোকজন আসে, আর যেহেতু কৌশানি আসবে শুনেছে সবাই, সেই জন্য আরও বেশি লোকজন এসেছিলো, পুরো মাঠই ভরে গেছিলো বলতে পারো। তো সেই জন্যে যেহেতু দশটার মধ্যে ওকে তুলে দিয়েছে, সেই জন্য সবাই দেখতেও পেরেছে, অনেক বয়স্ক লোকজনরাও যায়, তো সবাই দেখতে পেয়েছে। এবার কৌশানি উঠে গান টান করেছে, নাচ করেছে, তা কিছুটা শুনেও অনেকে মানে যারা ওকে দেখার উদ্দেশ্যে গেছিলো দেখে টেকে তারা চলেও গেছে। লাস্ট অবধি অল্প লোক ছিল। এবার যারা কৌশানীকে দেখার উদ্দেশ্যে গেছে তারা ওকে দেখেই বাড়ির দিকে চলে গেছে। তো কৌশানি আসার পর তো সবাই ওর ওই ডায়লগটাই শুনতে চাইছিল বারবার করে।
মাসটা আমরা জানি ডিসেম্বর মানেই হচ্ছে আনন্দ, খাওয়া দাওয়ায় ভরপুর একটা মাস, যেখানে আমরা প্রচুর, এখানেও অনেকে আছে, সো এখানেই দাঁড়াচ্ছি। আহ সামনে ক্রিসমাস, তারপরে হচ্ছে নিউ ইয়ার। তো কি বললে আরেকটু জোরে বলো, হাওয়ায় ভেসে এলো কথাগুলো, আমি শুনতে পাচ্ছি তোমরা বলছো কিছু, জোরে বল। দেখো মেয়েদের গলায় হাততালিটা কোথায়, তালে তালে পড়তে হবে। মটর কলায় গোল গোল দাঁতে ভাঙে না, আরে ওই পাড়ার শাশুড়িরা বৌমা চেনে না। তাই হাটে গেলাম, বাজারে গেলাম, কিনে আনলাম আদা, আদা খেয়ে বোদের বাবা হাতছে গাদা গাদা। ড্যাং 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 জামাই এসেছে, বাবা ফ্যান খাওয়ার ডিব্বাটা ভেঙে ফেলেছে। পান খেয়েছি, পিচ ফেলেছি, দাঁত করেছি ছোলা, আর আমার বন্ধুর নাম রেখেছি মুড়ি ভাজা খোলা। হ্যাংচার ফুল থোকা থোকা কানে গুজেছি, আর বর্ধমানের ডালা এসে লুচি ভেজেছি। এই বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, তারপর কেন্দ্রে মরে যাবি। আর ঢপের চপের একটা হাত তুললো, বিয়ে হচ্ছে বলে, কোথায় গেল সে? তুমি বাবা, তুমি এখন এবিসিডি পড়ার বয়স, তুমি এটাতে হাত তুলো না। আর কে আছে? কে তুললো একটা ওখান থেকে? এই যে ছেলেটা, এই যে, হ্যাঁ তুই তুলেছিলিস বোধহয় যখন আমি প্রশ্ন করি, তুই অরেঞ্জ, তোর জন্য আমি অন্য স্টাইলে বলি, এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, তারপর কেন্নে মরে যাবি। ও খুব ভয় পেয়ে গেছে কিন্তু, তাকাচ্ছেই না, মাটির দিকে তাকিয়েছে। না ঠিক আছে, আমি মজা করছি, হাস একটু হাস।
সত্যি কথা বলতে কৌশানীকে দেখে সত্যি খুব ভালো লেগেছে। হয় না যে অনেকে অ্যাক্ট্রেসরা আসে একটুখানি কেমন, কিন্তু কৌশানীর মধ্যে সেরকম কোনো ব্যাপারই দেখলাম না। ও সবাইকে স্টেজের উপরেই ডাকছিল। অনেক মেয়েরা, আমাদের পাড়ার মেয়েরা সব নাচ টাচ করছিলো, ওদেরকে স্টেজে ডাকছিলো যে আমি একা একা স্টেজে থেকে কী করবো, তোমরাও আসো, এসে আমার সঙ্গে নাচ করো। তো অনেক মেয়েরা উঠে উঠে নাচও করেছে, আর সবার সঙ্গেও মানে স্টেজে থাকা অবস্থাতেই সেলফি টেলফি তুলেছে। তো তারপরে কয়েকটা গান টান করলো, তারপরে নাচ করলো, ওর যে বহুরূপী সিনেমার সেই গানে নাচ টাচ করে তারপরে ও চলে গেছিলো। ওই এক ঘন্টা মতো ছিল, এক এক ঘন্টাই এরকম ছিল, এক দেড় ঘন্টা টাইপের, দেড় ঘন্টাও না, তারও কম। তারপরে দেখো কৌশানীকে দেখা হয়ে গেছে, তারপরে সবাই বাড়ির দিকে চলে গেলো। আর আমরাও একটা শিল্পীর কয়েকটা গান শুনলাম, তারপরে আবার ভাই একটা জিনিস কিনলো, মানে ওর যে খেলনা সেটা কিনলো, কিনে নিয়ে তারপরে আমরা আবার বাড়ির দিকে আসলাম। আগের দিনের ভিডিওতে বলেছিলাম না যে ভাই একটা জিনিস কিনতে চেয়েছে, আমি কিনে দিইনি, তো সেটাই আজকে কিনে দেওয়া হলো। ওই যে ওর হাতে ওটা কিসের জন্য একটা কার্ড, নারুটোর কার্ড না কি বলে সেটাই, তো ওই কার্ড ওর অনেকগুলো আছে, তারপরে আবার ওইটা নেই বলে সেই জন্য আবার ওইটা কিনলো। তারপরে এই যে এই শিল্পীটা উঠেছিল, এ প্রথম দিকেও একবার উঠেছিল কৌশানী আসার আগে, তারপরে এখন আবার। তারপরে আর একজন শিল্পীও ছিল, মেয়ে শিল্পী, তো তার গানটা আমরা শুনিনি, বাড়ি বসেই শোনা যাচ্ছিলো। সাড়ে বারোটা অবধি আমাদের প্রোগ্রাম চলেছিল। আর এখন দেখো সবাই মাঠ জুড়ে সবাই শুধু নাচ গান করছে, মানে সবাই নাচছে, রিলস বানাচ্ছে। তো আমরা তখন আর ছিলাম না বেশিক্ষণ, আমরা যেহেতু আর ভাইয়ের পরীক্ষা ছিল পরের দিন, মানে সোমবার দিন, আর আমাদের প্রোগ্রাম হচ্ছে রবিবার দিন, সোমবার দিন ভাইয়ের পরীক্ষা ছিল, তার জন্যে আর থাকিনি। কৌশানীকে দেখা হয়ে গেছে, আর থেকে বা কী করবো, ভাইয়ের পরীক্ষা না থাকলে তাও হয়তো একটু থাকা যায়। তো আর এখন প্রায় কত সাড়ে এগারোটার মতো বাজে, সেই জন্য আমরা এখন চলে যাচ্ছি বাড়ি। আর প্রত্যেক বছর এই দিনটাতে, মানে এই দিনটাতেই হয় না আর কি, বছরের একটা দিন আমরা খুব আনন্দ করি আর কি। শীতকালীন এই প্রোগ্রামটাই অনেক সুন্দর সুন্দর শিল্পীদের আনে আমাদের এখানে। তো সত্যি খুব ভালো লেগেছে আজকে প্রোগ্রামটা, তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে।
তো আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি এসে ফ্রেশ হয়ে গেছি। আর প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর বেশিক্ষণ থাকাও গেল না ওখানে। আর আমরা মানে চলে এসেছি তো বাড়ি, এখনও প্রোগ্রাম হচ্ছে আমাদের মাঠে আর কি। এখন একটা মেয়ে শিল্পী উঠেছে, আর যাকে দেখার উদ্দেশ্যে গেছিলাম তাকে তো দেখা হয়ে গেছে। তো কৌশানী ভালো টাইমে উঠেছে, একদম দশটায় উঠেছে, তারপরে এগারোটার মধ্যে নেমেও গেছে। গান টান করলো, নাচ করলো, তোমরা তো সবই দেখেছো। আর গানগুলো আমি দিতে পারিনি যদি কপিরাইট দিয়ে দেয় সেই জন্যেই, তো শর্টসে দেওয়ার চেষ্টা করবো, দেখা যাক কী হয়। যদি শর্টসে কপিরাইট না দেয় তো ভালো। অনেক সুন্দর সুন্দর ডায়লগও শুনলাম, মানে সিনেমার ডায়লগ। আর কৌশানী সত্যি আমার যেমন মনে হলো যে মন থেকেও হয়তো খুবই ভালো, সবার সঙ্গে কি সুন্দর মিশে মিশে কথা বলছিলো, সবাইকে বারবার করে স্টেজে ডাকছিলো যে স্টেজে উঠে এসে নাচ করো, তারপর সঙ্গে সবাই ছবি তুলছিলো, ও নিজেই ফোন নিয়ে নিয়ে সবার ছবি তুলে দিচ্ছিলো। তো একদম কাছ থেকে দেখেছি, সত্যি খুব ভালো লেগেছে। আর তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আমি মেলার থেকে কী কিনেছি বলো তো, এই দেখো এই চারটে ফুল কিনেছি, মানে মালা টাইপের, এগুলো আর কি খোপায় দেবো, চার রকমের। এগুলো কুড়ি টাকা করে নিয়েছে, অনেকটাই বড় কিন্তু। কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, এই খোপায় দেবো। তো দেখা হচ্ছে নেক্সট একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার পাশে থেকো। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।